বাচ্চাদের ভ্যাকসিন দেওয়ার জন্য, ভ্যাকসিন দেওয়ার ব্যাপারে অনেকে অনেক কিছু জানতে চাচ্ছেন, তো আমি একটু শর্ট বলে দিচ্ছি যে বাচ্চাদের ভ্যাকসিন অবশ্যই সুস্থ অবস্থায় দেওয়া সবচেয়ে ভালো। এই জন্য ভ্যাকসিন যাতে বাবু সুস্থ অবস্থা দিতে পারে, এই জন্য আগে থেকে প্রিপেয়ার রাখবেন বাবু যাতে অসুস্থ না হয়, এই নিয়ে একটা ভিডিও আছে, আমার দেখে নেবেন। এছাড়া বাচ্চা যদি অসুস্থ হয়েই পড়ে, যদি খুব গুরুতর অসুস্থ হয়, হাসপাতালে ভর্তি থাকে, বা যদি বাবুর এরকম একটা খিঁচুনি জাতীয় রোগ এনকেফালাইটিস থেকে ভালো হয়েছে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ পরে তাকে ভ্যাকসিন দেওয়া যাবে। এছাড়া বাবু সামান্য ঠান্ডা কাশি একটু অসুবিধা, এতে ভ্যাকসিনে কোনো সমস্যা নাই। কিন্তু যদি বাবুর অ্যান্টিবায়োটিক চলে, অ্যান্টিবায়োটিক চালা অবস্থায় যদি বাবু সুস্থ বোধ করে, 3-4 দিন অ্যান্টিবায়োটিক হয়ে গিয়েছে, যদি বিশেষ ডাক্তার পরামর্শ দেন সেই হিসেবে তখন আপনি ভ্যাকসিন দিতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় অ্যান্টিবায়োটিক শেষ হয়ে গেলে, অ্যান্টিবায়োটিক কোর্স কমপ্লিট হওয়ার 72 ঘন্টা, 72 আওয়ার্স পরে যদি আপনি ভ্যাকসিন দেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। এছাড়া যেহেতু আমি কেন এই কথা বললাম, সামনে টাইফয়েডের ভ্যাকসিন আসতেছে, অবশ্যই আমি রেডি আছি আমার বাচ্চাদের নিয়ে যাওয়ার জন্য, কারণ এটা কনজুগেটেড ভ্যাকসিন। এই ভ্যাকসিনের সবচেয়ে বড় সুবিধা সরকারি ভ্যাকসিনের যে এটার অনেক দিন, এটার ইয়াটা ডিউরেশন অনেক দিন পর্যন্ত একটা ভ্যাকসিন কাজ করে। এর জন্য দয়া করে ভ্যাকসিন দিতে ভুল করবেন না।